ভেঙে যাবে তো বাবা, নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, প্লেট ভেঙে যাবে। প্লেটটা কাঠের, তারপরেও ভেঙে যাবে। নো নো, ওরকম করে না বাবা। এ নাও, এ নাও বল, এই যে তোমার বল। না, বল খেলবে না? বল খেলো, বল বল খেলো, ওঠো ওঠো ওঠো। এই যে আমার আব্বু খেলা করছে, ওকে কিন্তু আমি মাঝে মাঝে নিয়ে টয়লেটে দাঁড় করিয়ে হিসি করিয়ে নিয়ে আসি। ওর এমন একটা অভ্যাস হয়ে গেছে, ওকে বাথরুমে নিয়ে দাঁড় করালেই ও বুঝে ফেলে এখন হিসি করতে হবে। ছোট বাচ্চা একেবারে, ও বলতে পারে না ওর টয়লেটের কথা, কিন্তু আমি মনে করে মাঝে মাঝে যদি ওকে নিয়ে যাই ওর অভ্যাস হয়ে যায়। নির্দিষ্ট সময় সময় কে নিয়ে গেলে টয়লেটে যেয়ে হিসি করে দেয়। মায়েরা যদি একটু মনে করে খেয়াল করে টয়লেটে নিয়ে যায়, তবে বাচ্চাদের খুব ভালো একটা অভ্যাসে পরিণত হয়।
Yeah.